হিন্দু মুসলিমের হাত ধরে গড়ে উঠেছে দেউল মন্দির। ইতিহাসে মোড়া মুর্শিদাবাদ জেলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অজানা কাহিনী। বিলুপ্তির পথে চলে যাওয়া ঐতিহাসিক মন্দির নতুন করে তৈরির কাজে মুর্শিদাবাদের সনাতনী মানুষের সাথে উদ্যত হলেন মুসলিম তৃণমূল নেতা মাহে আলম। সোমবার মুর্শিদাবাদ জেলার হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের ওপর বড়ুয়া থানার পাঁচিপাড়া মৌজায় এমনই ছবি ধরা পড়ল টিভি টোয়েন্টি ফোর বাংলার ক্যামেরায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Hindu মুসলিমের হাত ধরে গড়ে উঠেছে দেউল মন্দির। সোমবার বড়ুয়া থানার পছিপাড়া মৌজায় টিভি টোয়েন্টি ফোর বাংলার ক্যামেরাবন্দি হলো এক ছবি। প্রায় পাঁচশো বছর আগে মন্দির ছিল মুর্শিদাবাদ জেলার হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের ওপর বড়ুয়া থানার পাঁচিপাড়া মৌজা এলাকায়। জনশ্রুতি রয়েছে বিভিন্ন জেলার মানুষ এই মন্দিরে ভক্ত ছিলেন। তারপর থেকেই এই জায়গা দেউল নামে পরিচিত সকলের কাছে। যদিও পশ্চিমবঙ্গে এই দেউল আর দেখাই যায় না।
আপনারা দেখুন, এটা দেখে আসি যুগ যুগ ধরে পাঁচশো বছর হয়ে আছে, এটা পড়ে আছে, খুব জাগ্রত জায়গা। এটা একটা কঠিন একটা জায়গা দেউল। এখানে অনেকজন এসেছে, অনেকজন রাজ করেছে, কিন্তু কেউ উঠাইতে পারেনি। আবার এক ব্যক্তি কিনেছে এটা, তা সে আবার জোর জবরদস্তি ফালতু দল্লি চলে। সেখানে আমাদের এখানে দেখুন দেখাচ্ছে ধমকাচ্ছিল, কিন্তু আপনি পুলিশ প্রশাসনের আমরা অর্ডার পেয়েছি, কি পেয়েছি, সাড়ে তেরো করা জায়গা আমাদের আইন পর্যন্ত এখন ফাঁক পড়ে আছে। সেই জায়গাতে আমরা দেউলটাকে জায়গায় চাইছি, তাই আমরা এখানে লেগে পড়েছি কিছু ছেলেতে। এখানে একটা বাবার একটা মন্দির একটা বড় ধরনের বানাইতে হবে। আগে একটা ছিল পাঁচ বছর দেখে আসছি, হয়তো আমার দাদু বাপ দাদুরা বলে আসছে যে অমুক আছে তমুক আছে, কিন্তু অতটা আমরা তাল দিইনি। কিন্তু এখন ছেলে পেলে আমরা আগ্রহী হয়ে তাই লেগেছি যাতে এটা সবাই মিলে সাহায্য করে আর আমাদের এটা মন্দিরটা খুব তাড়াতাড়ি সবাই মিলে যেন এটা করে।
বিলুপ্তির পথে চলে যাওয়া ঐতিহাসিক মন্দির নতুন করে তৈরির কাজে মুর্শিদাবাদের সনাতনী মানুষের সাথে একসাথে হাত মিলিয়েছেন মুসলিম তৃণমূল নেতা মাহে আলম।
চোদ্দ বছর দেখছি এরকমই পড়ে আছে। আমি ফার্স্ট উঠেছিলাম, তোমার গা বেজে উঠেছিল। সেই জায়গাটা এখন আশ্রয় করছি এরা। আমি এখানে ছাগল থেকে অনেকদিন থাকে দেখাশোনা করছি, দিতে ওর দিকে আছে।
উদ্যোগী আছেন। হ্যাঁ।
এই একদিন কেউ পারেনি। আর মেলা এখান থেকে মেলা লোক কিন্তু আউট হয়ে গেছে বাবা।
হ্যাঁ,
যে যে কিনে সেই মেলা লোকের ডিসিবি নিয়ে আসলো, ডিসিবি এসে ভয় এসে পালিয়ে নিয়েছে, চাষ করার লেগে সে পারেনি।
চাষ করার জন্যে।
পাঁচশো বছর আগে এই স্থানে মহাদেব বিরাজ করতেন বলেই স্থানীয়দের মতামত। সেখানেই নবরূপে তৈরি হতে চলেছে দেউল মন্দির, যা মহাদেবের মন্দির।
হ্যাঁ, আমি বলতে চাইছি যে আমাদের এখানে যুগ যুগ ধরে ওই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল বা সকলেই সেটা জানে। সেখানে বহুত ইট পাথর সব কিছু আছে এবং চৈত্র মাসের শেষের দিকে যে আমাদের শিব বাবার মহা উৎসব হয় শিব পুজো, সেই শিব পুজোর প্রত্যেক গ্রামে গ্রামে প্রচুর বাবার জন্য যে ভক্ত থাকে তাদের গলায় একটা উত্তরে বাঁধা হয়। সেই উত্তরে নাকি শুনতাম ওই দেউল বাবার কাছে তারা গিয়ে খুলে সমাপন করতেন। প্রথমে জায়গাটা তো আমরা প্রথমে গেলাম সেখানে, যাওয়ার পর দেখা গেল যে কিছু জায়গা বেদখলে চলে গিয়েছে। তার কাছে সনাতন ধর্ম যেমন এবং মুসলিম ধর্ম তিনি, যারাই মানুষ তাদের কোনো জাতিভেদ থাকে না, ধর্মের প্রতি তাদের সবের সকল ধর্মকে নিয়ে আগ্রহ থাকে। তাই উনি খুব ভালো ছেলে, তাই উনিও আমাদের জন্য হাত বাড়িয়ে আছে, এটাও আমি খুব অসংখ্য ওনাকে ধন্যবাদ জানাই।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.